হ্যালো বন্ধুরা, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর একগুচ্ছ ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। আর আমার ভ্লগ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এই যে সকাল সকাল ফুলকো লুচি নিয়ে বসে গেলাম, ফুলকো লুচি আর আর সাদা আলুর তরকারি। এই সাদা আলুর তরকারিটা না জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে আর মানে নুন মিষ্টি দিয়ে একদম সিম্পল করে করা। এটা খেতে খুব ভালো লাগে ময়দার লুচির সাথে। আর এই যে মেয়ে খুব খুশি হয়ে গেছে, ওর মাথার উপরে এটা ঝুলিয়ে দিয়েছি। এই যে যেটা ওই দম দিলে ঘোরে না, এইটাও দেখতে খুব ভালোবাসছে। এইটা ঘুরছে, একটা টিং টিং করে আওয়াজ হচ্ছে আর ও খুব হাসছে। ওর এটা এত পছন্দ হয়েছে, তো এই জন্য এটা ওর মাথার উপর লাগিয়ে দিয়েছি। ওই টেডিটাকে ঝুলিয়ে দিয়েছিলাম না, ওটা ওটা মানে খালি খালি পিছন ঘুরে যায়, ওই জন্য খুব একটা ওটার দিকে দেখি দেখতে পারে না, খুব একটা দেখে না, কন্টিনিউ করে না। কিন্তু এইটাকে ঘুরিয়ে দিলে না ও একদম হাঁ করে তাকিয়ে থাকে। যেমন পাখা ঘুরলেও পাখার দিকে তাকিয়ে থাকে, তেমন এইটা ঘুরলেও এটার দিকে তাকিয়ে থাকে। এই যে তাকিয়ে আছে যে কেন এটা থেমে গেল, এটা আর একবার কেউ দম দিয়ে দিক আর এটা ঘুরুক, ওইটার জন্য ওয়েট করছে। ওটা কতক্ষণ মানে বারবার গিয়ে গিয়ে তো ওটা দম দিতে হয় না, দম দিয়ে তারপর ওটা ঘুরবে। তো এই জাস্ট ওটা থাম থেমে গেছে আর কি, ওই জন্য তাকিয়ে আছে হাঁ করে। আর আমি মজাটা রগরটা দেখছি যে ও কতক্ষণ ওটার দিকে তাকিয়ে থাকে আর আমাকে বোঝাবে যে মা এটা আবার চালিয়ে দাও, তখন আমি আবার চালিয়ে দেবো। তো যাই হোক, দেখতে দেখতে চা খাওয়ার সময় হয়ে গেল। এই চাটা অবশ্য একটা উপরি পাওনা। বেলায় হঠাৎ করে মাকে বললাম, মা খুব চা খেতে ইচ্ছে করছে, তো মা চা বানিয়ে দিল। আর কিরকম সংযোগ দেখো, ঝমঝমিয়ে নেমে এসছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে চা খেতে কার না ভালো লাগে। তো আর তোমরা তো খুব ভালো করেই জানো আমি বৃষ্টি প্রচণ্ড ভালোবাসি। বৃষ্টি হলে মন মেজাজ একদম আমার হ্যাপি। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি বারান্দায়। ও আবার ঘুরতে তো প্রচণ্ড ভালোবাসে, ঘোরার এক্সপার্ট। যেখানে খুশি ঘোরাও, নো ম্যাটার, বারান্দায় ঘোরাও, ছাতে ঘোরাও, রাস্তায় ঘোরাও, যেখানে খুশি ঘোরাও, আরও টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখবে, এই হচ্ছে ওর ডিম্যান্ড। তো যাই হোক, দেখতে দেখতে দুপুর দেড়টা বেজে গেল। দুপুরের খাবারের সময় মা আজকে অনেকগুলো রান্না করেছে, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, সব আনাজ টানাজ দিয়ে, যেরকম ছ্যাঁচড়া হয় না সে বিয়ে বাড়ির মতন ছ্যাঁচড়া, তারপরে এই রুই মাছের জিরে মরিচ আর সর্ষে বাটা দিয়ে গড়গড়ে ঝাল, আর এইটা হচ্ছে আম ভাতে। আমার না আমের চাটনির থেকে বা আমের অম্বলের থেকে এই আম ভাতেটা ভীষণ ভালো লাগে। এটা জাস্ট ওই যেরকম ভাতে করে সেরকমই আমটাকে ভাতে করে ওই কাঁচা লঙ্কা দিয়ে, আর মিষ্টিটা বেশ লাগে, মানে অনেকখানি বেশ মিষ্টি লাগে। তো ওই টক মিষ্টি আর মাঝে মাঝে ওই কাঁচা লঙ্কার ঝাল, এটা যে কি অপূর্ব খেতে লাগে না, মানে চাটনির থেকেও অনেক বেশি প্রিয়। তো এই যে মেয়েকে ঘুমটা পাড়িয়ে ওর তো কখনই চান টান হয়ে গেছে, ওকে চান টান করিয়ে ঘুম টুম পাড়িয়ে আমরা দুপুরবেলা এই খেতে বসেছি আমি আর মা। তো প্রথমে একটু মাছের তেল দিয়ে ভাত খেয়ে নিলাম। মাছের তেল দিয়ে ভাত প্রচণ্ড প্রিয়, তো মাছের তেল দিয়ে শুকনো ভাত গরম ভাতে খেয়ে নিলাম। তারপরে এই ছ্যাঁচড়াটা দিয়ে খেলাম, আর তারপর মাছের ঝাল দিয়ে ভাত খাবো, আর লাস্টে আম ভাতে খাবো। তো তাড়াতাড়ি করে খেয়ে দেয়ে নিয়ে রেডি হতে হবে, তার কারণ আজকে আমাদের আবার একটু বেরোনোর আছে। হঠাৎ করে আমাদের একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে হয়েছে, তার কারণ বাবার পায়ে অসম্ভব মানে যন্ত্রণা, এবং বাবার বরাবরই একটা পায়ের সমস্যা বরাবরই দেখে এসেছি, কিন্তু সেটা না যত দিন যাচ্ছে ভীষণ পরিমাণে বেড়ে গেছে। মানে আমি আসার পর দেখছি হু হু করে বেড়ে যাচ্ছে, বাবা পা নিয়ে হাঁটতে চলতে প্রচণ্ড অসুবিধার মধ্যে রয়েছে। তো বাবা বলল যে বাবা আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ওই অর্থোপেডিককে দেখানোর জন্য, এখানের একজন খুব নামকরা অর্থোপেডিকের কাছেই আমরা দেখাবো। আর সাথে আমারটাও দেখিয়ে নেবো, কারণ আমার কোমরে পায়ে ছোটো থেকেই একটা বরাবরের সমস্যা রয়েছে, যেটা ডেলিভারির পর অত্যন্ত পরিমাণ বেড়ে গেছে। তো সেই জন্য আমরা চলেছি আমি আর বাবা ডাক্তার দেখাতে, আর মেয়ে অবভিয়াসলি তো সঙ্গে যাবেই, কেন মেয়ে কোথায় থাকবে, মা মেয়েকে ধরবে আর আমি আর বাবা ডাক্তার দেখিয়ে নেবো। পৌঁছে গেছি হসপিটালে, এবার ডাক্তার দেখিয়ে নেবো। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে। টাটা।